তো বন্ধুগণ, আজকে আইলাম আমি নতুন একটা ব্লগ ভিডিও লইয়া। তো কয়েকদিন থেকে খুব বেশি চুরি অর, খালি চুরির ঘটনা খবর পাওয়া যায় আমরা আয়নারখাল সাপ্তাহিক বাজারো। টুকটুকি থইলেও নাই টুকটুকি, টুকটুকির ব্যাটারি চুরি করতে করতে এখন টুকটুকি চুরি শুরু হইছে। তো আজকে আমরার এক ভাই, আমরা তুফানার, তো ভাইয়ে কইতরা তান একটা টুকটুকি আজকে সকালে চুরি অই গেছে আয়নারখাল সাপ্তাহিক বাজার থাকি গিয়া আজকে সকালে। তো ভাইর লগে যাইমু, গিয়া জিগাইমু ভাইর নাম কিতা, ভাইর নাম কিতা?
আমার নাম নারায়ণ দেবনাথ।
নারায়ণ দেবনাথ। আর বাড়ি কোন জায়গা?
বাড়ি তুপখানা।
তুপখানা। তো টুকটুকিটা কিলা চুরি হইল?
আমি তো সাপ্তাহিক বাজার রবিবার।
আচ্ছা।
আমি গেলাম বাজার করাত। টুকটুকি রাস্তার কিনারো সাইড করিয়া গেছি।
হ্যাঁ।
সাইড করিয়া যাওয়ার পরে আমি আমার ভাই গেছি বাজারের ভিতরে।
আচ্ছা, আপনার ভাই কোনজন?
আমার ভাই ও হ্যাঁ।
যাও। হ্যাঁ। আচ্ছা।
আর বাজারো গেলাম, বাজার করিয়া আইছি, আইয়া বারোইয়া দেখি যে জায়গাত গাড়ি রাখছি কেন গাড়ি নাই। আমার তো মাথা পুরা নষ্ট হয়ে গেছে। তারপরে আমার ভাই, বাবা সবের কাছে ফোন করিয়া কইলাম আমার গাড়িটা তো পাইয়ার না। তা তারা চাইরোদিকে এখন খুঁজার। আপনারাও যদি গাড়িটা পাইয়া থাকেন একটু যোগাযোগ করইন, গরিব মানুষ।
গাড়ির কালার কিতা আছে?
গাড়ির কালার লাল আছে।
টুকটুকি।
হয়।
আর গাড়ির নাম্বার মনো আছে?
হয়, AS 11 1701 গাড়ির।
গাড়ির সামনে কিছু লেখা আছে?
জয় বাবা ভোলানাথ গাড়ির সামনে।
জয় বাবা ভোলানাথ। গাড়ির কালার হইল লাল।
লাল।
তে লাল কালারের গাড়ি যদি কেউ আপনারা পাইন টুকটুকিটা, তাইলে আপনারা আমরা ভাইর নাম্বারো যোগাযোগ করবা। নাম্বারটা কই দিন আমার দর্শকরে।
9706699870।
আবার কইলেন।
9706699870।
আমি স্ক্রিনের মাঝে দিয়া দিমু নাম্বার, আপনারা যদি কোনো সন্ধান পাইন, কোনো যদি সন্দেহ হয় এই টুকটুকির, তো খুব সম্ভব আগে আমরা নাইডু ভাইর একটা চুরি হয়েছিল, গিয়া ধরা পড়ছে মনপুর। তো মনপুর ধরা পড়ছিল। আরো একটা চুরি হয়েছিল, এটা ধরা পড়ছে গিয়া ও বাগানো গিয়া ধরা পড়ছে, খইয়া বাগানো গিয়া।
খইয়া বাগান।
তো আমরা ই ভাইর গাড়ি যদি চুরি হয়, তাহলে মানুষ যদি ধরা যদি পাইন কোন মানষে নিছে, তাহলে আমার ও নাম্বারে যোগাযোগ করবা, আমরা যাইমু, এর ব্যবস্থা আমরা লইমু। আর গাড়ির সন্ধান মিলে যদি, তো আপনারা জানাইবা একটু দয়া করিয়া, ওটাও নানি রিকোয়েস্ট করিয়া কইন মানষরে।
আপনারা সবে একটু আমার গাড়িটা যদি পাইন, আমার একটু খবর করবা।
একটু গরিব মানুষ তাইন।
গরিব মানুষ আমি।
আমরা দুইজন এক লগে আসলাম, দুইও বন্ধু।
আচ্ছা।
দুইটা গাড়ি এক লগে আসলো আমরা দুইজনের।
আচ্ছা।
তে তাইন গেছইন, আমার গাড়িতে একটা ছেলে আসলো, আমি বারইয়া গেছিলাম, গিয়া ঘর আইছিলাম। আমি যাওয়ার পরে এই বন্ধুটা আসলো, গেছে দুইটা আঁশ মুরগি আনাত। 5 থাকি 10টা মিনিটের ভিতরে আইতে আমার ফোন করছে, "বন্ধু, আমার গাড়ি নাই।" তার সামনে তো আমি বারই গেছি, এই সময় জায়গাত আসলো। আর বারো 10-15 মিনিট পরে দেখার বন্ধুটার আর গাড়ি নাই। খুঁজাইতে খুঁজাইতে বেজান আমরা খুঁজাইছি, আবো পাইছি না। 10-15 মিনিটের ভিতরে আয়নাখাল বাজার থাকি গেছে গিয়া।
আয়নাখাল বাজার থেকে প্রত্যেক সপ্তাহে গাড়ি একটা দুইটা চুরি হয়।
দুইটা চুরি হয়, আমারও চুরি হয়েছে। বর্তমানে মনপুর গিয়া পাইছি, আমি 17 দিন পরে পাইছি।
17 দিন পরে।
আপনারা খুব শেয়ার করবা ভিডিও, আমার বন্ধুর যেলা গাড়ি পাওয়া যায়, আপনারা সবরে জোরাত করিয়া কইয়ার যে আমার বন্ধুর চাবিও আমার হাতো আছে, আবো চাবি আছে আমার হাতো।
চাবি রইছে।
চাবি রইছে, লক করিয়া গেছে। আর আগর চাকাত লঙ্গরও লাগাইয়া আসলো আমার বন্ধুর।
আর AS 11 ER 1707 গাড়ির নাম্বার।
1701।
1701।
গাড়ির নাম্বার।
1 লাস্টে। হ্যাঁ। লাল কালারের গাড়ি। আমি গাড়ির পিকচার, গাড়ির ফটো আছে নি?
গাড়ির নাম জেজা। হ্যাঁ, ফটো
জিজা গাড়ি।
ফটো আছে, তে আমি ফটো এক সাইডে দিয়া দিমু।
আচ্ছা।
তো আমার দর্শকে দেখবা, আর দর্শকবৃন্দরে আমি অনুরোধ করি আর তো আমার ভিডিওটা বেশি বেশি করি শেয়ার করবা, কারণ ও টুকটুকি চালাইয়াও তান পরিবারটা চলের।
হয়, খুব গরিব মানুষ তাইন আমরা।
টুকটুকির উপরে পরিবারটা চলের, আর খুব কষ্ট করতরা তাইন।
গাড়ির ফটো।
ও গাড়ির ফটো, ঠিক আছে, আমি দিয়া দিমু ফটো, আচ্ছা, অইব। তো আপনারা খালি ভিডিওটা শেয়ার করবা বেশি বেশি, আর সন্ধান পাইলে তার নাম্বার দেওয়া আছে, ও নাম্বারে যোগাযোগ করবা। আর আজকে ওখানো বিদায় লইলে, আর আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নিরাপদে থাকুন। ধন্যবাদ।